আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আসলে আমরা সকলেই সাকসেস হতে চাই, আমরা কেউ ফেলিওর হতে চাই না। আমরা প্রত্যেকেই আমাদের অবজেক্টিভ থাকে সাকসেসফুল হওয়া। তো আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সেটা ইউটিউব, সেটা মানে ফেসবুক বা অন্যান্য যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম হোক না কেন, আপনাকে অবশ্যই কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। আপনারকে অবশ্যই যদি আপনার ভিউজ বাড়াইতে হয়, যদি আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে বাড়াতে হয়, আপনাকে অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং ইউনিক আইডিয়া নিয়ে কাজ করতে হবে। আপনি যদি মানে মনে করেন যে আমি সব কিছু নিয়ে কাজ করব, আমি গান গাইবো, আমি প্রকৃতির ভিডিও দেখাবো, আমি আপনার মোটিভেশনাল কথা বলবো, আপনি পারবেন না। আপনাকে অবশ্যই একটা নিশকে সিলেক্ট করতে হবে। সাপোজ আপনি যদি মনে করেন যে আপনি গ্রামীণ প্রকৃতি নিয়ে কাজ করবেন, আপনি গ্রামীণ প্রকৃতি নিয়ে কথা বলেন। আপনি যদি মনে হয় যে আপনি বাউল সঙ্গীত করতে পারেন, লোকসঙ্গীত করতে পারেন, আপনি লোকসঙ্গীত নিয়ে কাজ করেন। আপনার যদি মনে হয় যে না, আমি মোটিভেশন দিতে পারি ভালো, আমি মোটিভেশন নিয়ে কাজ করতে পারেন, তো আপনাকে অবশ্যই আপনার নিশ নিশ মানে আপনার যে একটা নিশ সেগমেন্ট, মানে আপনার যে একটা ক্ষুদ্র সেগমেন্টকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি আপনার ভিউজ বাড়াতে চান, আমরা অনেক মনে অনেকে মনে করি ভালো ক্যামেরা হলে, ভালো মাইক্রোফোন হলে, ভালো এনভায়রনমেন্ট হলে শুধু ভিউজ বাড়ে না। আপনার ভিউজ যদি বাড়াতে হয় অবশ্যই আপনার একটা মানে নিশ পিপল থাকতে হবে, মানে আপনার মানে একটা টার্গেটেড পিপল বেসড আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি গদ বাঁধা শুধু মানে কন্টেন্ট ক্রিয়েট করতে থাকেন, গাধার মতো শুধু খাটতেই থাকবেন, হ্যাঁ হয়তো বা মানে দু একটা টাক্কর লাগে যেতে পারে, কিন্তু আপনি যদি মানে টু বি অনেস্ট আপনি যদি সাকসেসফুল হতে হতে চান, আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট সেগমেন্ট নিয়ে কাজ করতে হবে। এজ এ মার্কেটিয়ার আমি যে আপনাদেরকে বলি, আসলেই আপনি আপনার ভিডিওটা আমি দেখবো কেন? মানে আপনি যদি ইউনিকনেস আপনার মাঝে না থাকে, এই মার্কেটে তো অনেক আপনার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো আপনার ভিডিওটা আমি কেন দেখব? আপনাকে ওইরকম এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে, কিছু করে দেখাতে হবে। আপনার যে ইনসাইট আছে, আপনার যে মানে নিজের মাঝে যেই ক্রিয়েটিভিটি আছে, সেটা আপনার ভিডিওর মাধ্যমে এটা তুলে ধরতে হবে। আপনি যদি মনে করেন না শুধু খালি কোয়ালিটি দিলেই হবে, ভিডিওর অনেক ভালো ক্যামেরা আপনি কিনতেছেন, কিন্তু আপনার মাঝে কোনো আইডিয়াস নাই, আপনি পারবেন না। এই জন্য নতুন নতুন আইডিয়াস নিয়ে আসুন, যেই আইডিয়াগুলো আপনার সমাজের চিত্রটাকে পরিবর্তন করে দিবে। সাপোজ আপনি চিন্তা করেন, যারা মনে করেন সোশ্যাল মিডিয়াতে, আমরা যদি বলি ফেসবুক, যদি বলি ফেসবুক, যে এই যে ফেসবুক মানুষকে মুখ দেখায় যে আপনার মানি মেক করা যায়, টাকা ইনকাম করা যায়। আপনার নিজের একটা ভিডিও দিবেন, আপনি কি করতেছেন ওইটাই ওই ভিডিও দিয়ে আপনি ইনকাম করতেছেন। এটা কি মানুষ কখনো চিন্তা করছে? কখনোই চিন্তা করে নাই।
আপনার ছবি দিয়ে আপনি ইনকাম করতে পারতেছেন। চিন্তা করেন মানে কতটুকু মানে এক মানে কতটুকু বড় একটা চেঞ্জ নিয়ে আসছে ফেসবুক। তো এই জিনিসটা আমরা চিন্তা ভাবনার বাইরে। তো এরকম কিছু আইডিয়াস নিয়ে আসতে হবে, রেডিক্যাল কিছু চেঞ্জ নিয়ে আসতে হবে, মানে যেইগুলো একটা আপনার আপনার যে সোসাইটি আছে বা আপনি যেই কান্ট্রিতে বিলং করেন ওই কান্ট্রিতে একটা বড় একটা চেঞ্জেস নিয়ে আসবে। এই জন্যই আপনাকে আমি বলি যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আমি নিজের জন্য আরও বেশি বেশি বলি, আমাদের উচিত একটা নির্দিষ্ট একটা সেগমেন্ট বা niche নিয়ে কাজ করা। আমরা আসলে হিউজ, এখানে কন্টেন্ট হিউজ হিউজ কন্টেন্ট রয়েছে। আপনি আপনি মোটিভেশনাল স্পিকার হইতে পারেন, আপনি আপনার ন্যাচারাল লাভার হইতে পারেন, ন্যাচারাল লাভার হইতে পারেন, আপনি বিভিন্ন মানে আপনার নিজের যে কর্মজীবন নিয়ে কথা বলতে পারেন, মানে আপনি বিভিন্ন ক্রিয়েটিভ আইডিয়া নিয়ে কথা বলতে পারেন, বাট আপনাকে অবশ্যই একটা পার্টিকুলার সেগমেন্ট নিয়ে কথা বলতে হবে, যেটা আমরা বা আমি নিজেও এখনও পারি নাই। এই জন্যই চেষ্টা করুন আপনি কোন কাজে দক্ষ, আপনার নিজের যে আপনার, আমি প্রথমে একটা ভিডিওতে বলেছিলাম, আমরা আসলে আমাদের যে আমাদের শর্ট অ্যানালাইসিস যেটা বলি সেটা হচ্ছে গিয়ে স্ট্রেংথ, আপনার অপরচুনিটিস, আপনার উইকনেস, আপনার থ্রেটগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে। মানে কোন জায়গাটাতে আপনি আপনার সবচেয়ে বেশি আপনি স্ট্রেংথ বা আপনার সবচেয়ে বেশি পাওয়ার রয়েছে, কোন জায়গাটাতে আপনি সবচেয়ে ভালো ডেলিভারি দিতে পারেন, ওই জায়গাটাকে আপনাকে অবশ্যই পয়েন্ট আউট করতে হবে। এবং কোন জায়গাগুলো আপনার দুর্বলতা রয়েছে, আপনার উইকনেস, এগুলো আপনার ফাইন্ড আউট করতে হবে। এবং আপনার আশেপাশে কি কি অপরচুনিটিস রয়েছে, আপনি কি কি বিষয় নিয়ে কাজ করতে পারেন, এগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে। এবং আপনার থ্রেটসগুলো কী কী, আপনি আসলে থ্রেটস হচ্ছে আমাদের যে গাইডলাইন পলিসি, যে গাইডলাইনগুলো আসলে আমরা ওইটা মেনে চলি না, বেশিরভাগ ক্ষেত্রে আমরা ব্রেক করি। বিশেষ করে আমরা অনেক সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি, আমরা অনেকের কম্পোজ মানে আমাদের অনেকের সুর নকল করি। ইউটিউব কিন্তু খুবই সেন্সিটিভ জায়গা। আপনি এখানে একজনের সুর নকল করে একটা গান গাইছেন, ওইটাকে কিন্তু আপনার কপিরাইট দিয়ে দিতে পারে। তো এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই মাথায় রেখে আপনাকে একটা ভিডিও মেক করতে হবে বা আপনাকে একটা কন্টেন্ট বানাতে হবে। এই জন্যই সচেতন হন। এখন চুরি করার দিন শেষ, কিন্তু একজনের চুরি করার ভিডিও আপনি চালাই দিলেন, চালাই দেওয়ার দিন শেষ। আপনি যদি এই ইন্ডাস্ট্রিতে যদি আপনাকে সার্ভাইভ করতে হয়, আপনার নিজের বলে, আপনার নিজের মেধাতে আপনাকে টিকে থাকতে হবে। আর টিকে থাকতে হলে আপনাকে নিউ আইডিয়াস নিয়ে আসতে হবে, নিউ ইনোভেশন নিয়ে আসতে হবে। আমি অ্যাজ এ মার্কেটিয়ার, আমার একজন শিক্ষক উনি বলেছিলেন, খুবই সম্মানিত ব্যক্তি, আপনাকে যদি বর্তমান বিশ্বে যদি আপনাকে সার্ভাইভ করতে হয়, আপনার দুইটা জিনিস লাগবে। ফার্স্ট স্কিল হচ্ছে আপনার মার্কেটিং স্কিল লাগবে, আর সেকেন্ড ওয়ান হচ্ছে আপনাকে কোনো কিছু ইনোভেশন করতে হবে। মানে একটা বিজনেসের যদি দুইটা জিনিস চিন্তা করেন, একটা বিজনেসের দুইটা দিক প্রধান, একটা হচ্ছে মার্কেটিং আর হচ্ছে ইনোভেশন। নাইলে বিজনেস টিকবে না। আপনি যদি মানে আপনি যদি মার্কেটিংয়ে পিছায় থাকেন, মার্কেটিং বলতে আমি বলতেছি আপনার যে এক্সপেক্টেড যে কাস্টমার রয়েছে, আপনার যে টার্গেট পিপল রয়েছে, আপনি যদি টার্গেট পিপলের যে নিড, যে ওয়ান্টস, যে ডিমান্ড, ওইটা যদি আপনি ফাইন্ড আউট না করতে পারেন, আপনি সাকসেসফুল মার্কেটিয়ার হইতে পারবেন না। আপনার বর্তমান যেই মানে আপনার যেই যুগ চলতেছে, বর্তমান জেনারেশনে মানুষের যে পাবলিক সেন্টিমেন্ট রয়েছে বা মানুষের যেই আপনার চাহিদাগুলো রয়েছে, আপনি যদি ওই চাহিদা মোতাবেক যদি আপনি নতুন কিছু ইনোভেট করতে না পারেন, আপনি কিন্তু পড়ে যাবেন। তাহলে আপনাকে এই ইন্ডাস্ট্রিতে, আপনার বিজনেস ইন্ডাস্ট্রি বলেন বা এই সোসাইটিতে যদি আপনি সার্ভাইভ করতে চান এবং আপনি যদি ভালো করতে চান, আপনাকে অবশ্যই নতুন কিছু ইনোভেশন নিয়ে আসতে হবে, বা আপনাকে নিউজ মানে আপনার কিছু মার্কেটিং কিছু স্কিল ডেভেলপ করতে হবে, যাতে করে আপনি আপনার যে টার্গেট পিপলকে আপনি স্যাটিসফাই করতে পারেন। তাহলে আপনি টিকে থাকবেন, আদারওয়াইজ কিন্তু আপনাকে ফল ডাউন করতে হবে। এই জন্য আমাকে এতক্ষণ যারা দেখলেন, আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আসলে আপনারা আমরা আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ব্যর্থ হই, কারণ হচ্ছে আমাদের যে স্ট্র্যাটেজিগুলো থাকে আমরা সঠিকভাবে সেট করি না। এই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা লাইফে আমাদের গোলটা আমরা মানে গোলটা আমরা নিজে নির্ধারণ করি না। তো এই জন্য আপনার গোলটাকে যদি নির্ধারণ করতে হয়, আপনাকে ছোট ছোট আপনার অবজেক্টিভস কিছু ক্রিয়েট করতে হবে। আপনি চিন্তা করেন, আপনি যদি ফুটবল খেলার মাঠকে চিন্তা করেন, আপনি মাঠে যদি গোল দিতে চান, আপনি আপনি কতভাবে আসেন? আপনি অনেক সময় সেন্টার থেকে বল নিয়ে আসেন, অনেক সময় আপনি একটু চেষ্টা করেন ফরওয়ার্ডে থাকতে, ওখানে যদি কেউ বল আপনাকে টেকনিক্যালি দিতে পারে, আপনি ওইটা গোল দেওয়ার চেষ্টা করেন। মানে আপনার কিন্তু অনেকগুলো অবজেক্টিভ থাকে একটা গোল দেওয়ার জন্য। সেমভাবে আপনার লাইফে, আপনার লাইফের যে এক্সপেক্টেড যেই আপনার প্লেস আছে, আপনার যে যেখানে আপনার কন্টেন্টমেন্ট আছে, মানে যেখানে আপনার সন্তুষ্টি নিহিত, যেখানে আপনি মনে করতেছেন আপনি ওখানে পর্যন্ত পৌঁছাতে পারলে আপনি সাকসেসফুল, তো ওই জায়গাতে পৌঁছানোর জন্য কিন্তু আপনাকে কিছু অবজেক্টিভ সেট করতে হবে আপনার গোলটাকে অ্যাচিভ করার জন্য। এই জন্যই অযথা সময় নষ্ট না করে, অযথা আপনার কালক্ষেপণ না করে আপনি মানে যথাযথ মানে অ্যাপ্রোপ্রিয়েট যেখানে যেটা দরকার ওই অনুযায়ী কাজ করুন। আশা করি আপনিও সাকসেসফুল হবেন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।